আপনি কি আপনার জন্য একটি সাশ্রয়ী বাজেটের মধ্যে খুব ভালো WiFi রাউটার খুঁজছেন? তাহলে কিন্তু এই Mercusys M W three two five R হতে পারে একটি বেস্ট চয়েস। আজকের ভিডিওতে আমরা জানবো এই রাউটারের পারফরমেন্স, স্পেসিফিকেশন এবং কেন এই রাউটারটি হবে আপনার জন্য সেরা সেটি। তাহলে চলুন প্রথমে আমরা এই রাউটারটি আনবক্সিং করে নিই। সো আনবক্সিং ডান। আমরা রাউটার থেকে পাচ্ছি হচ্ছে একটি ইউজার ম্যানুয়াল, এরপরে হচ্ছে একটি অ্যাডাপ্টার, অ্যাডাপ্টারটি হচ্ছে নাইন ভোল্টের, আর তারপরে হচ্ছে একটি ইথারনেট প্যাচ কর্ড, এবং প্যাচ কর্ডটি আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা কালারের, এটাও যদি সরিয়ে নিই। এবং আমাদের এখন বহুল কাঙ্ক্ষিত যে জিনিসটা সেটা হচ্ছে এই রাউটারটি নিয়ে আলোচনা করা। এটি হচ্ছে Mercusys M W three two five R single ব্যান্ডের একটি রাউটার। আর এই রাউটারটি কিন্তু বিল্ড কোয়ালিটি খুবই মিনিমালিস্টিক এবং একটি সুন্দর এলিগেন্ট ডিজাইন করা। আপনি সামনে একটা গ্রে ফিনিশ দেখতে পাচ্ছেন। আর রাউটারে কিন্তু দেখতে পাচ্ছি আমরা টোটাল চারটি খুবই বড় বড় অ্যান্টেনা আছে। চারটি অ্যান্টেনাই হচ্ছে five D B R antenna. Usually single ব্যান্ডের রাউটারে কিন্তু আমরা ফাইভ চারটি অ্যান্টেনা দেখি না, চারটি থেকে কম থাকে। সো এই দিক দিয়ে কিন্তু এই সিঙ্গেল ব্যান্ডের রাউটারটির একটি অ্যাডভান্টেজ রয়েছে। আর ব্যাক সাইডে যদি দেখি আমি, এই রাউটারে কিন্তু আছে টোটাল চারটি পোর্ট, চারটির মধ্যে তিনটি হচ্ছে ল্যান্ড পোর্ট আর একটি হচ্ছে ওয়ান পোর্ট, এবং সবগুলো পোর্টই হচ্ছে হান্ড্রেড এমবিপিএস। সো এটি একটি গিগাবিট রাউটার নয়। এবং আরও আছে একটি রিসেট বাটন আর হচ্ছে পাওয়ার বাটন। আর আমি যদি রাউটারে দেখি, আপনি সামনে কিন্তু দেখতে পাচ্ছেন এইখান থেকে কার্ভ করা এবং এবং পিছনেও কিন্তু দেখতে পাচ্ছেন, এবং সবগুলোতে হচ্ছে যথেষ্ট পরিমাণ ব্রিদিং ভেন্ট দেওয়া আছে। সো এই রাউটারটি কিন্তু খুব বেশি একটা হিট হবে না। আর পাশাপাশি কিন্তু হচ্ছে এই রাউটারে কিন্তু আপনি যদি ওয়াল মাউন্ট করতে যান সেই জন্য কিন্তু ওয়ালের হ্যাঙ্গার দেওয়া আছে। আর রাউটারের বডিটি হচ্ছে প্লাস্টিক কোয়ালিটি হলেও কিন্তু বিল্ড কোয়ালিটি এবং এই প্লাস্টিকের কোয়ালিটি দুইটি কিন্তু খুবই সলিড। রাউটারের বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন সম্পর্কে তো দেখলেনই, তাহলে এখন চলুন আমরা দেখে নিই রাউটারের স্পেসিফিকেশন সম্পর্কে। এই রাউটারটি আমরা প্রথমেই বলেছি এটি একটি সিঙ্গেল ব্যান্ডের রাউটার, এবং এই সিঙ্গেল ব্যান্ড থেকে আপনি পাবেন হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজের একটি কানেকশন, যার থেকে সর্বোচ্চ তিনশো এমবিপিএস পর্যন্ত স্পিড পাবেন। আর রাউটারে এই চারটি ফাইভ ডিবি অ্যান্টেনা আপনার নেটওয়ার্কের কাভারেজ দেবে খুব ভালো এবং স্ট্রং নেটওয়ার্ক সিগন্যাল। রাউটার থেকে আপনি খোলা পরিবেশে সর্বোচ্চ আমরা যেটা দেখেছি বারোশো স্কোয়ার ফিটের মতো রেঞ্জ পাবে, সেটা আপনার পারিপার্শ্বিক অবস্থার উপর ডিপেন্ড করে কমতে পারে, এমনকি আপনার নেটের স্পিডের উপর ভিত্তি করেও কমতে পারে। আর এই রাউটারে কিন্তু সিঙ্গেল ব্যান্ড হলো ডিভাইস সাপোর্টের সংখ্যা খুবই ভালো, সেটা হচ্ছে আপনার এখানে কিন্তু ইজিলি দশ থেকে পনেরো ডিভাইস কানেক্টেড থাকতে পারে কোনো প্রকার ইস্যু ছাড়া। এবং ডিভাইস কানেক্টিভিটির ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখবেন অবশ্যই আপনার নেটওয়ার্কের ইন্টারনেট স্পিডটা কিন্তু ভালো হতে হবে, সেক্ষেত্রে কিন্তু ভালো ভালো বা বেশি বেশি ডিভাইস কানেক্টিভিটি পাবেন।
এছাড়াও এই রাউটারে কিন্তু আরও আছে প্যারেন্টাল কন্ট্রোল এবং গেস্ট মোড। সো আপনার বাসায় যদি আপনি আপনার বাচ্চাদের বা অন্যদের নেটওয়ার্ককে ম্যানেজ করতে চান, কোন সাইটে যেতে পারবে বা যেতে পারবে না, বা অন্যান্য রেস্ট্রিকশন করতে চান, সেক্ষেত্রে কিন্তু প্যারেন্টাল কন্ট্রোলটি আপনার খুব ভালো করবে। এবং বাসায় গেস্টে আসা যাওয়া থাকলে সেক্ষেত্রে তাদের জন্য এটি খুব ইজিলি আলাদাভাবে গেস্ট নেটওয়ার্ক সেট আপ করে পাসওয়ার্ড সেট করে দিতে পারবেন, যেটা আপনার মেন রাউটারের সাথে কখনো কোনো কনফ্লিক্ট করবে না। এছাড়াও এই রাউটারে আরও এক্সট্রা ফিচার হিসেবে কিন্তু আপনি পাচ্ছেন মিমো। মিমো কিন্তু বর্তমানে আসলে একটা এসেনশিয়াল ফিচার, যেটা ইউজুয়ালি সিঙ্গেল ব্যান্ডের রাউটারগুলোতে আমরা খুব বেশি এটা দেখি না, কিন্তু এই সিঙ্গেল ব্যান্ড রাউটারটাই কিন্তু টু বাই টু মিমো দেওয়া আছে, যেটি মাল্টি ডিভাইসের সাথে অ্যাট the same time খুব ইজিলি কমিউনিকেশন এস্টাবলিশ করতে পারে। সো আপনার বাসায় যদি মাল্টিপল ডিভাইস থাকে সেক্ষেত্রে কিন্তু নেটওয়ার্কের স্পিড থেকে কিন্তু ভালো একটা কানেকশন পাবেন। আর পাশাপাশি এই রাউটারের কিন্তু মানে সেট আপ করা খুবই সহজ। এটার ওয়েব ইন্টারফেসের মাধ্যমে কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ সিস্টেমে জাস্ট ওদের ভিজুয়াল ফলো করেই ইজিলি প্লাগ অ্যান্ড প্লে করে সেট আপ করতে পারবেন, কারো প্রকার এক্সটার্নাল সাহায্য ছাড়াই। আর এই রাউটারের সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি, যেটা হচ্ছে Excel plus service customer support পয়েন্টের যে কোনো লোকেশনে গেলে খুব ইজিলি আপনি কিন্তু সাপোর্টটা পেয়ে যাবেন। আর এই বাজেটে আসলে এরকম ভালো পারফরমেন্সের একটা কম্বো প্যাকেজ ইউজুয়ালি আমরা সিঙ্গেল ব্যান্ডের রাউটারে দেখি না। এই রাউটারটি কিন্তু বর্তমানে মার্কেটের এমআরপি হচ্ছে পনেরোশো নব্বই টাকা, বাট আপনি কিন্তু এর থেকে কমেও পেয়ে যাবেন। এবং আমি যেটা বলতে পারি যে আসলে এই বাজেটে এতগুলো ফিচার প্যাকড রাউটার সিঙ্গেল ব্যান্ডের ক্ষেত্রে আবার চারটা অ্যান্টেনা সহ কিন্তু খুব বেশি একটা দেখা যাবে না। সো আপনার যদি একটি সাশ্রয়ী মূল্যে ভালো ওয়াইফাই নেটওয়ার্কের খোঁজে থাকেন তাহলে কিন্তু এটাই হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। সো দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ভালো থাকবেন।